আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে মালয়েশিয়াতে, আমি এখন অবস্থান করতেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কৃষিক্ষেতে। এখানে কৃষিকাজগুলো কিভাবে হয়, কেমন হয়, আর হচ্ছে কারা কাজ করে এই ব্যাপারগুলো জানার চেষ্টা করব। চলুন আমার সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি হয়তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 25 দিন হয়ে গেছে মালয়েশিয়াতে আসছি। আসলে কখনোই এইভাবে হচ্ছে বের হই নাই বা কখনোই এভাবে ভিডিও করব বা কেউ করছে কিনা সেটাও জানি না। এভাবে হুট করে প্ল্যান হলো যে আপনাদের সাথে শেয়ার করি আমাদের প্রবাসী ভাইয়েরা কিভাবে এখানে কৃষিকাজ করে। সো আমি এবং আরিফ ভাই, যে ভাইয়ের সাথে আমি থাকি এখানে, তো এই ভাই হঠাৎ করে প্ল্যান করলো যে চলেন আমরা একটু কৃষি জমিতে একটু ঘুরে আসি, বাংলাদেশি শ্রমিকরা কিভাবে কাজ করে। সো এখানে আসার পরে যেহেতু আরিফ ভাই অনেক দিন আছে, তো আরিফ ভাই ভালোভাবে বলতে পারবে, ইনফরমেশনটা আপনাদেরকে আরও ভালোভাবে দিতে পারবে যে এই বিদেশের মাটিতে কৃষিকাজ করলে কেমন লাভবান হয় শ্রমিকরা। বলতেছিলাম আরিফ ভাই, আপনি তো প্রায় 6 থেকে 7 বছর যাবত আপনি মালয়েশিয়াতে আছেন। আপনি হয়তো বা এই কৃষিকাজ করেন না, কিন্তু কৃষিকাজ যারা করে তাদের সাথে আপনার পরিচয় আছে, আমি যেটা জানি, আমি যেটা দেখেছি, আপনাকে সবাই পছন্দ করে। যাই হোক, আপনি ডিটেলস বলবেন যে কেমন টাকা ইনকাম করতে পারে যে বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা, অর্থাৎ কৃষিকাজ করে কেমন টাকা ইনকাম করে, এই ব্যাপারটা আপনি আমার দর্শকদেরকে জানাবেন। ধন্যবাদ।
ভাই, আমি আপনাদের প্রথমে আমি বলতে চাচ্ছি যে আমি কৃষিকাজের সাথে জড়িত না, কৃষিকাজ করি না। তারপরও আমার যতটুকু আইডিয়া আছে, আমি যতটুকু ধারণা আছে বা আমি যতটুকু জানি, আমি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
জি।
তো এখানে যারা মালয়েশিয়াতে বর্তমানে কৃষিকাজ করে, যেটা আমার জানার মতে তারা মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারে আর কি। যদি ভালো ফসল হয়, যদি মাটি ভালো হয়, ভালোভাবে যদি ফসল হয়, তো আলহামদুলিল্লাহ 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারে। তো কৃষিকাজটা আসলে টাকা আছে, কিন্তু বাট অনেক গরম তো, সেই জন্য আসলে অনেকে করতে পারে না। তা অনেক বাংলাদেশি বাইরে আছে যারা কৃষিকাজ করতে চায়, অনেক আগ্রহী, মানে কৃষিকাজ করব, ঠিক আছে, অনেক জায়গা পায় না, ই পায় না। তো আমি তাদের সাথে একটা কথা বলতে চাই, যদি কেউ কৃষিকাজ করতে চায়, সবার আগে তাদের মানে জায়গার পরিবেশটা দেখা লাগবে আর কি, মাটি কীরকম বা ফসল হবো কি না। আবার অনেকে আছে যারা দু এক মাস করে লস খায় জায়গা, অনেকে আছে এরকম হয়। কিন্তু যারা মূলত ভালোভাবে কৃষিকাজ করতে পারে তারা আলহামদুলিল্লাহ প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারে।
1 থেকে 1.5 লাখ।
1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারে।
আচ্ছা, তাহলে এখানে সবজি তো সব বাংলাদেশে যে যে সবজিগুলো আমরা সবসময় পাই না, যেটা হচ্ছে শীতের মৌসুমে পাওয়া যায়, সেটা কিন্তু এখানে আমি আসার পরে দেখলাম যে সব ধরনের সবজি এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, কারণ আপনি যেটা বলছেন এক্স্যাক্টলি ঠিক আছে। কারণ মালয়েশিয়াতে আপনি এক ঋতুর দেশ, এখানে সবসময় দেখা যায় কখনো গরম কখনো ঠান্ডা, এরকম না, সবসময় গরমই থাকে আর বৃষ্টি আসে সবসময়। সেই জন্য আর কি যে কোনো ধরনের ফসল এই জায়গায় সবসময় পাওয়া যায় আর কি, 12 মাসে পাওয়া যায়।
আচ্ছা,
12 মাসটা সব ফসল পাওয়া যায়, যেরকম পুঁই শাক, আপনার লাউ, ভেন্ডি ইত্যাদি ইত্যাদি সব পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায় যদি একটু কষ্ট করে প্রবাসী শ্রমিকরা, অর্থাৎ প্রবাসী ভাইরা।
হ্যাঁ, কারণ মালয়েশিয়ার তাপমাত্রা অনেক, তো অনেকে রোদে আর কি কুলাইতে পারে না, তো সেই জন্য অনেকে করে না। আবার অনেকের করার আগ্রহ আছে কিন্তু জায়গা পায় না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আপনারা মালয়েশিয়াতে কৃষিকাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে বাগানটা ঘুরে দেখবেন এবং কি মাটি দেখবেন, বা মাটি যদি ভালো হয় আপনাদের ফসল ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই, আপনি সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য আমার দর্শকদের। সো আমরা এখানে যারা কৃষিকাজ করে তাদের সাথে একটু কথা বলবো, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। অর্থাৎ বাংলাদেশি শ্রমিকরা যারা প্রবাসী আছে তারা যদি এই যে এখন কিন্তু কাজ পাচ্ছে না, তাই না? মালয়েশিয়াতে কিন্তু অনেক হাজার হাজার মানুষ আসছে কিন্তু কাজ পাচ্ছে না। আপনার এই কৃষি কাজ করে আপনি কেমন টাকা ইনকাম করেন এটা যদি একটু ধারণা দিতেন, যারা বেকার আছে মালয়েশিয়াতে তারা কিন্তু হচ্ছে দেখতে পারতো এবং হচ্ছে তা মানে ইনকামের একটা সোর্স পেতো।
এই যে আপনার ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারেন।
আচ্ছা ভাই, যদি আপনি একটু বলতেন যে আসলে এইখানে যে আপনি ঢেঁড়স পারতেছেন, তাই না? ঢেঁড়সের কেজি কত টাকা করে বিক্রি করতে পারতেছেন একটু? আপনি কৃষিকাজ করলে, যারা কৃষিকাজ করতেছে তাদের কিন্তু শ্রমিকের প্রয়োজন অনেক। যারা কাজ পাচ্ছেন না মালয়েশিয়াতে, বেকার বসে আছেন, তারা কিন্তু আপনারা চাইলে কিন্তু হচ্ছে খোঁজ খবর নিয়ে কিন্তু আমরা বাগানে কাজ করতে পারেন, অর্থাৎ কৃষি কাজ করতে পারেন, এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো ভালো থাকেন আপনারা। আর আমার এই ভিডিওতে যদি কোনো ইনফরমেশন ভুল থাকে আসলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেটা দেখেছি, যা শুনেছি বাংলাদেশের শ্রমিকদের কাছ থেকে, অর্থাৎ প্রবাসী যারা কৃষিকাজের সাথে জড়িত আছে তারা যেটা আমাকে জানিয়েছেন, তার আলোকেই, তার অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করলাম। মনে হলো যে এই জিনিসটা শেয়ার করলে আমাদের প্রবাসী শ্রমিকরা যদি একটু খোঁজ খবর পেয়ে যদি কাজ পায় আর কি, যদি উপকার হয় আর কি, এজন্যই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।